আচ্ছা, আপনারা কেউ জানেন কিনা আমি জানি না, সৌদি আরবে কিন্তু হরিণের মাংস পাওয়া যায়। এটা হচ্ছে লুলু। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে রাত প্রায় এগারোটার উপরে। তো আমি হচ্ছে মার্কেটে আসছি আপনাদের জন্য কিছু ভিডিও করার জন্য, অ্যাকচুয়ালি আমার অন্য একটা চ্যানেলের জন্য ভিডিও করার জন্য, মোবাইলের প্রাইস নিয়ে এবং ল্যাপটপের প্রাইস নিয়ে। তো আমি যারা আমাকে ব্লগ দেখেন, আমি কিন্তু এই টাইপের ভিডিও বানাই না আউটডোরে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, বাট আমি একটু অসুস্থ থাকার কারণে সময় দিতে পারতেছি না। ইনশাল্লাহ খুব শীঘ্রই দিব। ওকে, তো আমি হচ্ছে সৌদি আরবের সবচেয়ে বড় মার্কেট বলতে পারেন লুলু মার্কেটে আমি চলে আসছি এমনি এখানে কিছু খাবারের জিনিস নেওয়ার জন্য। তো আমি কিন্তু মার্কেটের ভিতরে, এখানে এটা হচ্ছে বড় মার্কেট। তো যাই হোক, আমি একটা সাবান নিতেছি, এটা নিয়ে রাখতেছি, দেশে তো যেতে হবে নাকি, তো এখন না যাই, প্রিপারেশন নিয়ে রাখতেছি। এটা হচ্ছে লাকিজ বা বিভিন্ন এখানে আইটেম কাপড়ের। বাট আমার এখন হচ্ছে মধুর অফার আছে, দেখি মধু কোথায় পাই। তো এটা কিন্তু অনেক বড় একটা মল বলতে পারেন, ঠিক আছে। তো এটা বসুন্ধরা সিটির মতো আর কি। তো যাই হোক, এখানে যার যেটা প্রয়োজন, এটা হচ্ছে কিচেন এরিয়া। এখানে আমি যদি দেখাই তাহলে অনেক ঘন্টার পর ঘন্টা চলে যাবে, বাট আমার এখানে এত সব কিছু দেখাইতে পারবো না। এটা হচ্ছে চকলেট এরিয়া, হচ্ছে ড্রিঙ্কস এর এরিয়া। তো যাই হোক, আমি দেখি মধু কোন জায়গায় পাওয়া যায় আচল। আর এটা হচ্ছে মূলত কাঁচামালের এরিয়া আর কি, এখানে ফ্রেশ খাবার পাওয়া যায় এই আর কি। রসুন তিন রেল করে এটা নিলাম। এগুলো হচ্ছে কাঁচামালের বাজার। এখানে ফুলকপি, পাতাকপি বা পাতাকপি যেটাই বলেন সবকিছু পাওয়া যায়। এখানে ফুলকপি হচ্ছে পার প্যাকেট, পার কেজি হচ্ছে সাত রেল, সাড়ে ছয় রেল আর কি। তো একটা হাফ কিলো হবে, I mean বাংলাদেশে একশো টাকা এরকম প্রাইস। তো আমি বাঁধাকপি নিতাম, বাঁধাকপি কিভাবে রান্না করে আমি শিওর জানি না সত্যি কথা বলতে। আর এইগুলো হচ্ছে শাক, যারা খেতে পছন্দ করেন শাক খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, বাট শাক খাওয়া আমার অলসতা কাজ করে, এই জন্য আমি নেই না আর কি। আর এখানে দেখেন এগুলো হচ্ছে লাউ, স্বাদের লাউ, এটা হচ্ছে পেঁপে, এটা হচ্ছে জালি কুমড়া আমরা যেটা বলি।
আর এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া, ছোট বড়, এটা করলা ভাজি। এখানে কিন্তু মিষ্টি কুমড়া কেটে কেটেও বিক্রি করে, ঠিক আছে। তো এখানের মধ্যে একটা মাস মার্কেটিং স্ট্র্যাটেজি আছে, এটা যদি আমি বলতে চাই, এখানে অনেক কাস্টমার, তো এখানে বোঝা যাইতেছে না কথাগুলো, আমি জানি। তো এটা হচ্ছে অনেক দেখবেন অনেকগুলো নষ্ট হয়ে যায় বা খারাপ হয়ে যায়, এগুলো কি করে ওরা কেটে এইভাবে বিক্রি করে। তো এটা যেন কাস্টমার না বুঝতে পারে। আপনি যদি কাটিং সাইজটা দেখেন, দেখেন এটা কিন্তু বোঝা যাইতেছে যে এখান থেকে কাটছে, কাটার পরে যে খারাপ জায়গাটা পালাইছে, ঠিক আছে। এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না, তো সবকিছু পাওয়া যায় টাকা থাকলে। এটা হচ্ছে ডাব, ঠিক আছে। এখন একটা ডাব হচ্ছে ছয় রিয়াল, তিন ছয় আঠারো, প্রায় বাংলাদেশে দুইশো টাকা এক একটা পিস ডাব, ঠিক আছে। তো যাদের মনে করেন ডাবের লাগবে, ডাবও খেতে পারে এখান থেকে নিয়ে, এই আর কি। আর ফল ফ্রুট সবকিছুই পাওয়া যায় এখানে। এটা হচ্ছে জামপুরা, ঠিক আছে, পাকা পেঁপে, আনারস, আম চারশো টাকা কেজি। তারপর আমরা আঞ্চলিক ভাষায় বাঙ্গি বলি, বাঙ্গি যেটাকে বলি আর কি, এই টাইপের কিছু। এগুলো হচ্ছে তরমুজ। তো তরমুজ হচ্ছে এখানে প্রায় সাড়ে তিন রিয়াল কিলো, মানে বাংলাদেশের টাকায় একশো দশ টাকা কিলো পড়ে। আচ্ছা, এটা হচ্ছে মধু সেকশন। আমি আসছি হচ্ছে মধু নেওয়ার জন্য। তো সৌদি আরবের মধু খুবই হচ্ছে আপনার এক্সপেন্সিভ। সে এক্সাম্পল আমি যদি দেখাই যে এই মধুটার নর্মালি প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ রিয়াল, যা বাংলাদেশে প্রায় হচ্ছে পনেরোশো টাকা। এখন ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে তেইশশো রিয়াল, মানে বাংলাদেশে প্রায় এখন সাতশো টাকায় বা আটশো টাকায় আপনি এই মধুটা পাইতেছেন। এখানটায় হচ্ছে আমি যদি দেখি মধুর পরিমাণ কতটুকু, এখানে ওয়ান কেজি, ঠিক আছে। এখানে এক কেজি মধু আপনার হচ্ছে আটশো টাকা পাইতেছেন। এটা অরিজিনাল কিনা আমি জানি না, বাট এখানে লিখছে যে ন্যাচারাল হানি। আর সেম এক কিলো মধু এটা হচ্ছে বাংলাদেশে প্রায় বত্রিশশো টাকা মতো এই মধুটা। এত দাম কেন এটা আমি নিজেও জানি না, কিন্তু এই প্রাইসে পাওয়া যাইতেছে। কালারটা হচ্ছে এটা একটু, এটা একটু গাঢ় কালার, যেটা অফারে আছে, আর যেটা অফার ছাড়া তিন হাজার টাকা কিলো। এটা হচ্ছে আপনার একটু নর্মাল কালার, মানে ন্যাচারাল কালার, এত গাঢ় কালার না, তো এই আর কি। আর এটা দেখেন বিগ হানি, তো এটা যদি আমি দেখি এটা অনেক আড়াইশো মিলি মধু চাক ভিতরে দেওয়া। তো এটা হচ্ছে আপনার এখানে সাতাশ রিয়াল, বাংলাদেশে প্রায় এক হাজার টাকা, আড়াইশো মিলি। তো এই মধুটা হচ্ছে আড়াইশো মিলি। তো এগুলো হাতে নিলে প্রবলেম এক হাতে, কারণ হচ্ছে ওজন আছে, কাঁচের বোতল ভেঙে যেতে পারে। তো যাই হোক, আমি হচ্ছে কলা নিলাম, রসুন নিলাম, আর হচ্ছে আমি ফুলকপি নিলাম মাছ দিয়ে রান্না করার জন্য। কিন্তু ফুলকপিটা হচ্ছে পাঁচ রিয়াল, বাংলাদেশে দুশো টাকা। আর এটা হচ্ছে লেমন নিছি আমি, হচ্ছে যেহেতু হানি নিব, মানে মধু নিব, মধু দিয়ে পানি, মধু পানি লেমন মিক্স করে খাওয়ার জন্য, কারণ হচ্ছে আমার রক্ত চর্বি আছে ডাক্তাররা বললো। তো এই আর কি রেগুলার লেমন খেতে হবে। এটা হচ্ছে বেদানা, এই বেদানাটা হচ্ছে বাংলাদেশের দেড়শো টাকা বা দুশো টাকার মতো আর কি। আচ্ছা, আপনারা কেউ জানেন কিনা আমি জানি না, সৌদি আরবে কিন্তু হরিণের মাংস পাওয়া যায়। এটা হচ্ছে লুলু মার্কেটে সৌদি আরবে ডিয়ার মিট, দেখেন টাকা আছে। এগুলো হচ্ছে হরিণের মাংস। এখন আমরা যদি হরিণের মাংস দেখি কত টাকার কিলো।